আর এবার আর ভালো মানুষ নন তিনি, বরং তার চরিত্রে ফুটে উঠেছে খলনায়িকার গুণ। তিনি মানে Aparajita Adhya, বাংলা ছবির এই মুহূর্তের অন্যতম জনপ্রিয় অভিনেত্রীর বানসারা ছবির শুটিং প্রায় শেষের পথে রয়েছে। শুটিং এর ব্যস্ততার মাঝখানেই NKTV বাংলার মুখোমুখি হলেন Aparajita Adhya. তার এই চরিত্র ঘিরেই এবার তুমুল জল্পনা। বনি রয়েছেন তার বিপরীতে, বনি অভিনয় করছেন তার বিপরীতে। কেন হঠাৎ এমন খল চরিত্রের ভূমিকায় Aparajita Adhya? গল্প আড্ডায় সে কথাই তুলে ধরলেন। সেই সঙ্গে বর্তমান সময় সামাজিক অবক্ষয়ের ছবিও কিভাবে এই সিনেমাতে ফুটে উঠেছে তাও সংযুক্ত করলেন তিনি।
তুমি শোনো, তিন মিনিট আমাকে টাইম দাও, ব্যস্তর মধ্যে হ্যাঁ বল। পুরো স্টোরিটা শোনার পর দেখি বাড়িতে আমাকে ডেকেছে স্টোরি। তোমার স্টোরি কেমন লেগেছে?
তিনি কখনো লক্ষ্মীমন্ত, কখনো দুর্গার মতো এবং প্রত্যেকের ঘরের মেয়ে, খুব কাছের। কিন্তু এবার তাকে যে চরিত্রে দেখা যাবে সেটা একেবারে আলাদা। তাকে হয়তো এই চরিত্রে দেখতে আপনার অতটা অভ্যস্ত নন, কিন্তু আমি এটুকু হলফ করে বলতে পারি তিনি যে ধরনের চরিত্রই করেন সেটাই কার্যত চমক লেগে যায়। আমার সাথে রয়েছেন অপাদি, খুব প্রিয় প্রত্যেকের, আমারও, এবং নেতিবাচক চরিত্রে দেখা যাবে।
হ্যাঁ, নেতিবাচক।
নেতিবাচক চরিত্র, একটু দর্শকরা প্রথমে ধাক্কা খাবে যে তোমাকে নেতিবাচক চরিত্রে দেখা যাবে।
হুম, একদমই। অ্যাকচুয়ালি মানে আমাকে না, আমি এক্সপিরিয়েন্স করে দেখেছি যে আমি হয়তো পরের অংশটা হয়তো খুব পজিটিভ, আমি প্রথমেই হয়তো প্রথম ফিফটিন সেকেন্ড আমার একটু বা অন্য ধরনের খ্যাক করে একটা কথা বলা ছিল, লোকে আর দেখবে না।
আচ্ছা, ওকে।
এটা আমি এক্সপিরিয়েন্স করেছি যে আমার হয়তো প্রথম এক মিনিটও নয়, পনেরো কুড়ি সেকেন্ড হয়তো একটা এ ডায়লগ আছে, তারপরের পোর্শনটা মানুষ আর দেখে না। মানুষ আমাকে নিয়ে এত পজেসিভ।
আমি এক্স্যাক্টলি, মানে তোমাকে তো আমরা অন্যভাবে, আমরা তো ছেড়ে দাও, দর্শকরা তোমাকে অন্যভাবে দেখেছে।
মানুষের একটা না আমার সম্বন্ধে একটা ধারণা তৈরি হয়ে গেছে, একটা কনসেপ্ট সেট করে নিয়েছে। সেটা যখনই, এবার আমি তো মানুষ এবং আমার জীবনটা তো বিভিন্ন রকম, আমার তো রকমারই জীবন, আমার তো একরকম নয়। সুতরাং সেই কনসেপ্টের বাইরেই যখনই যাই তখনই মানুষ আর মেনে নিতে পারে না। আমি মানেই শাড়ি পরবো, আমি মানেই সুন্দর করে চুলে ফুল থাকবে, সিঁদুরের টিপ থাকবে, হ্যাঁ তা তো আমি নই। আমি রকমারি, আমি ভেরি কালারফুল, আমি খুব কালারফুল। সুতরাং এবং আমার জীবনের আমি সব করি, আমি মানে এরকম আমি যেরকম পুজো আচ্ছা সংসার সবকিছু মন দিয়ে করি, সেরকম আমি পার্টিতে গেলে হই হই করে নাচি, এই করি, সবকিছু করি আমি। আমার লাইফটা খুবই কালারফুল, হ্যাঁ, শৃঙ্খলা বজায় রেখে, শৃঙ্খলা এবং সংযম বজায় রেখে। সুতরাং সেই জায়গায় মানুষের একটা ব্যারিয়ার তৈরি হয়ে গেছে আমাকে নিয়ে, সেইটার বাইরে মানুষের মানতে সত্যিই কষ্ট হয়।
আচ্ছা, সেই কারণে কি তুমি যখন শুনলে যে এরকম একটা চরিত্র, তুমি হ্যাঁ করলে?
না, not only that, আমাকে অতিউল বহুদিন ধরে বলেছিল এই কাজটা করার জন্য, আমি রাজি হচ্ছিলাম না, আমি বসছিলাম না ওর সঙ্গে। তারপরে ও খুব মানে কাকুতি মিনতি চাপাচাপি করে একদিন ওর যে রাইটার তাকে নিয়ে এলো এবং সেই মেয়েটি গল্পটা এত সুন্দর আমাকে ব্রিফ করলো, আমার খুব পছন্দ হয়ে যায়।
কিন্তু এই যে প্রথমে তুমি বললে তোমাকে এই চরিত্রে মানুষ দেখলে হয়তো ওই প্রথম তিরিশ সেকেন্ড ভাববে যে বাবা মানে একটু নেগেটিভ, সেই চিন্তাটা তোমার back of the mind play করছে যদি মানুষ না নেয় এইভাবে তোমাকে?
না, একেবারেই চিন্তাটা সেটা হচ্ছে না, কারণ ছবিটা ভালো ছবি হবে আমি আশা রাখছি, ভালো ছবি সবাই দেখে। আর দ্বিতীয়ত মানুষের যদি ওই রকম মাইন্ডসেট হয়ে থাকে তাহলে মানুষকেও সেটা ভাঙতে হবে, সেটা তাদের দায়িত্ব।
এবার একটু গৈরিকা দেবীর কথা বলো, মানে এই যে কনসেপ্ট, একটা খুব সুন্দর কনসেপ্ট, আমি সবটা বলবো না, কিন্তু গৈরিকা দেবী কেমন?
গৌরিকা দেবী হচ্ছে একটি মানে আদ্যপান্ত একটি খারাপ মানুষ, এবং উনি সবটাই ঈশ্বরের মানে ধর্মের নামে তো মানুষকে বধ করাটা খুব সহজ, এবং উনি সেটাই করেন। উনি বলেন যে দেবী করাচ্ছে, উনি যা যা অন্যায় করেন বলেন দেবীর ইচ্ছা, এবং মানুষকে কোনো কথা বলতে দেন না, কেউ কথা বলতে এলে উনি তাকে সরিয়ে দেন পৃথিবী থেকে। এরকম একটা মানুষ, সুতরাং এরকম মানুষের যা পরিণতি হয় তাই হয়। কিন্তু উনি নিজের কাছে কারোর হাতে হারেন না, উনি নিজের কাছে হারেন।
এটা তো তুমি একবারে সত্যি, মানে আমি শোনার পর তোমার সাথে মেলাতেই পারছি না। তো এই চরিত্রটা তোমাকে, মানে প্রত্যেকটা চরিত্রই তোমার কাছে স্পেশাল, এই চরিত্রটা তোমাকে রপ্ত করতে কতক্ষণ, মানে কিরকম প্রিপারেশন ছিল?
রপ্ত করতে সময় লাগেনি, কারণ নেগেটিভ রোলটা আমি খুব ভালোই করি।
কিন্তু তুমি বাস্তবে তো একেবারে নেগেটিভ নও, সেটা আমরা জানি, একেবারেই নও।
একেবারেই নেই, একেবারে নেই, এবং যার জন্যই হয়তো করতে পারি আর কি, কারণ অভিনয়টা যখনই সেজে নিলাম আর কি, কস্টিউম পরে নিলাম, তখনই তো আমি সেই চরিত্রটা।
আচ্ছা, উল্টো দিকে বনি পুলিশ অফিসারের চরিত্রে, তো এই কেমিস্ট্রিটা একটু বলো।
হ্যাঁ, বনিকে খুব মানিয়েছে। প্রথম কথা হচ্ছে চরিত্রকে কতটা মানাচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট। বনিকে দারুণ লাগছে এই ছবি, মানে ছবিটায় দেখতে দারুণ লাগছে প্রথম লুক ওয়াইজ। দ্বিতীয় কথা, বনি অভিনয়টা যথেষ্ট রপ্ত করেছে, এখন খুবই ভালো করছে, এবং আমার মনে হয় বনির ক্যারিয়ারের জন্য এই ছবিটা কিন্তু একটা মাইলস্টোন হবে।
আর এই কনসেপ্টটা যেটা তুমি বলছিলে যে বড় মার, মানে বড় মা যা বলেছেন সেইটার মাধ্যমে তুমি গ্রামবাসীদের কাছে সেটাই বার্তা পৌঁছানো, আজকের দিনে দাঁড়িয়ে এটা কতটা প্রাসঙ্গিক?
প্রাসঙ্গিক মানে কিছু কিছু মানুষ আছেন সেটা পলিটিক্যালও হতে পারে, নন পলিটিক্যালও হতে পারে। যাদের একটা ক্ষমতা তৈরি হয়ে যায় এবং সেই ক্ষমতা তারা যথেচ্ছভাবে ব্যবহার করতে থাকেন, সেটা সারা ভারতবর্ষ জুড়ে কিছু মানুষ আছেন এবং গ্রামের দিকে বিশেষত, যারা কিরকম একটা আলগা ক্ষমতা তৈরি করে ফেলেন কিন্তু বিভিন্নভাবে, এবং সেই ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার করতে থাকেন। এটা কিন্তু খুব আকছার ঘটে এবং আজ বলে নয়, এটা চিরকাল হয়ে এসেছে এবং আগামীকালেও হবে। আমি আমার কাছে কনসেপ্ট হচ্ছে যে তুমি যদি কোনো মানুষকে বুঝতে না পারো সে কিরকম, তার হাতে ক্ষমতা দিয়ে দাও, তার আসল চেহারাটা বেরিয়ে আসবে।
এটা কিন্তু খুব দামি কথা বললে, সত্যি তো এরকম করে কেউ ভাবে না।
তোমার একটা মানুষকে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খুব ভালো মানুষটা, শুধু তাকে ক্ষমতা দিয়ে দাও, তাকে লিবার্টি দিয়ে দাও, তাকে ক্ষমতা দিয়ে দাও, তার হাতে টাকা দিয়ে দাও, আসল চেহারাটা বেরিয়ে চলে আসবে। সুতরাং ক্ষমতার অপব্যবহার, যে ক্ষমতা বিলাসী, ক্ষমতা পিয়াসী এবং ক্ষমতার অপব্যবহার যে কি লেভেলে হতে পারে, আমি তো হাওড়ার মেয়ে, হ্যাঁ, সুতরাং আমি খুব ভালো করে জানি। এখন মানুষ অনেক কথা বলে, কিন্তু আমি তো আজ থেকে তিরিশ বছর আগের সময়টাও দেখেছি। সুতরাং সব মিলিয়ে মিশিয়ে ক্ষমতার অপব্যবহার চিরকাল ছিল, আছে, থাকবে। গৌরিকা দেবী হচ্ছে তাদের মধ্যে একজন।
আর তাই জন্যই কি সামাজিক অবক্ষয় বাড়ছে?
সামাজিক অবক্ষয় বাড়ছে বিভিন্ন কারণে। তুমি যদি বলো সামাজিক অবক্ষয় বাড়ছে, তাহলে আমি বলবো যে প্রযুক্তি তার একটা বিরাট কারণ। সামাজিক অবক্ষয় বাড়ার কারণ হচ্ছে, কারণ মোবাইলটা খুললেই যা যা মানে কুৎসিত রিল আসে, সেগুলো তো কোনো ক্রিয়েটিভিটির পর্যায়ে পড়ে না, সেগুলো কোনো সংস্কৃতির পর্যায়ে, সেগুলো কোনো শিল্পের পর্যায়ে পড়ে না, এবং তাতে লাখো লাখো কোটি কোটি ভিউজ হ্যান ত্যান। সুতরাং সেটা যদি মানুষের কোটি মানুষের রুচি হয়, তাহলে সংস্কৃতির অবক্ষয় ওখানেই। তাহলে মানুষ কোনোদিনও শিক্ষিত হবে না, নিজের অধিকার সম্বন্ধে সচেতন হবে এবং চিরকাল অপরকে দোষ দিয়ে আসবে, ওটার জন্য এটা হয়নি, সেটার জন্য ওটা পাইনি, ওর জন্য ওটা হয়েছে, তার জন্য সেটা হয়েছে, এবং রেপ থেকে আরম্ভ করে এভরিথিং সে চিরকাল বাড়বে। কারণ মানুষের যদি চয়েস ওটা হয়ে থাকে এবং চয়েস অনুযায়ী মানুষ যদি কাজকর্ম ওরকম করে থাকে, তাহলে আমরা যে যা যা জিনিসের শিকার হচ্ছে সেগুলো কমার দিকে নয়, বাড়ার দিকে।
তুমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললে, এখানে একটা প্রশ্ন না করলেই নয়। আরজি করার সময় তোমায় পথে নামতে দেখেছি, আবার কসবা কাণ্ড, আবার সেই সামাজিক এবং তোমার যে প্রযুক্তি এর জন্য অনেকটা দায়ী, তো কোন দিকে মানে সমাজ কোন দিকে এগোচ্ছে?
হুম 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 সমাজ সব থেকে বড় কথা, প্রযুক্তির জন্য কিন্তু তুমি জানতেও পারছো
মানে ভালো খারাপ প্রযুক্তির জন্য দুটোই দুটোই আছে।
হ্যাঁ, ভালো খারাপ এক্স্যাক্টলি। যে কোনো জিনিস আমি বললাম না, ক্ষমতা হাতে দিয়ে দাও, এটাও তো একটা ক্ষমতা, তুমি কিভাবে ব্যবহার করছো। আমার হাতে একটা সারা পৃথিবীকে দেখানোর ক্ষমতা দেয়া হয়েছে, সুতরাং আমি কিভাবে ব্যবহার করছি সেটা তো আমারও ব্যাপার। সুতরাং এটাও হচ্ছে প্রযুক্তির, এবং এই ধরনের মানুষগুলো আছে, এরা কোনো কারণ নয়, এরা কোনো দলের নয়, এরা কোনো বাবার নয়, এরা কোনো মায়ের নয়, এরা কোনো ভাইয়ের নয়, এরা কোনো বোনের নয়। এটা এর অদ্ভুত একটা জাতি, একটা অদ্ভুত জীব। এরা এরা আছে, এরা থাকবে এবং এরা এইসব কাণ্ডই করবে। এদের কোনো চৈতন্য নেই।
তাই কি তুমি সোশ্যাল মিডিয়ায় নিজের কাজটুকু ছাড়া একটু দূরেই থাকতে পছন্দ করো?
অফকোর্স সোশ্যাল মিডিয়াটা নিজের কাজ দেখার জন্য এবং আমার যারা বন্ধু বান্ধব যারা দেখতে পছন্দ করে, যারা অনেক কিছু আমার আনুষঙ্গিক আমাকে যারা ভালোবাসেন তারা দেখতে পছন্দ করে, সেইটুকুর জন্যই। বাদ বাকি তো বাকিটা ব্যক্তিগত, ব্যক্তিগতটা তো আমি সামনে আনতে কোনোদিনও পছন্দ করি না এবং করবও না সেটা। কারণ আমার ফ্যামিলি, আমার আমার খুব ছোট পরিসর, আমার বাড়ি, আমার বন্ধু বান্ধব ছোট পরিসর, এবং আমাদের আমি মনে করি সেই সব থেকে বড় আমাদের সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে রেসপেক্ট। আমি সেটাকে কোনোদিনও সস্তা করতে পারবো না।
এবং ছোট পরিসরটাকে অদ্ভুতভাবে তুমি ব্যালেন্স করো, অথচ তুমি এত ব্যস্ত দিনের শেষে।
হ্যাঁ, কারণ ওটাই আমার ভালো থাকা, ওটাই আমার ভালো লাগা, ওটাই আমার সব। কারণ আমার বন্ধু বান্ধবরাও এখনো পর্যন্ত ছোটবেলার বন্ধু, আর বাদ বাকি যে কটা বন্ধু হয়েছে সে কটা কোনো না কোনো আশ্রমে গিয়ে হয়েছে। হ্যাঁ, কোনো না কোনো আশ্রমে যখন কোনো মেডিটেশন বা এর কোর্স করতে গেছি সেখানে গিয়ে হয়েছে। যেরকম এক বন্ধু থাকে চৈতালি, হায়দ্রাবাদে থাকে সে। আর ছোটবেলার বন্ধু বলতে আমার নয়ন আর মালা, তুই তো সবাইকেই চিনিস, কটা ওই কটাই বন্ধু। এবং বন্ধু মানে তারাই বন্ধু, তার বাইরে কোনো বন্ধু বান্ধব নেই এখনো পর্যন্ত।
এখন অবধি মানে যেটা কিন্তু সত্যি বলছি, সচরাচর বন্ধুর সংজ্ঞাটাও পাল্টে গেছে, আর থাকেও না, মানে দেখাও যায় না।
এক্স্যাক্টলি। আর তার বাইরে আর এরা যারা ছোটবেলা স্কুলের বন্ধু ছিল তারাই পাড়ার বন্ধু ছিল, পাড়াতেই স্কুল, পাড়ার বন্ধু। আর তার বাইরে বন্ধু বলতে তো কেউ নেই, বাড়ির লোকজন, অত বড় ফ্যামিলি, ব্যাস সেটা নিয়েই কেটে যায়। এবং তার বাইরে কিছুর প্রয়োজনও কোনোদিন হয় না।
এবং সেই জন্যই বোধহয় সবার কাছে তুমি এত আপন, কারণ এখন তো দুজনের পাশে মোবাইল থাকলেও অফ টাইমে তারা একসাথে বেরোলেও ওই মোবাইলটাই, ওই ছোট যন্ত্রটার মধ্যে।
দেখ, আমি একটা কথা বলবো যে আমার এইটুকু যে আমার জীবনের, আমার যে পরিবার এবং আমার যে কটা বন্ধু বান্ধব যাদেরকে আমি ভীষণ বিশ্বাস করি এবং যারা আমাকে এরম ভাবে আগলে, আমার বন্ধু বান্ধব কিন্তু আমাকে এই শেলের মতো আগলে রেখেছে। হ্যাঁ, এটা কিন্তু ঘটনা যে আমার সোমা বলো বা যে বলো আমাকে শেলের মধ্যে আটকে আগলে রেখেছে, এবং আমার পরিবারও তাই। এই কটা লোককে তুমি যদি কানের পাশে ঢেঁড়া পিটিয়েও বলো আমি খুব খারাপ, আমি খুব এ, এটা বলবে তুমি বাড়ি যাও, বলবে তুমি বাড়ি যাও। আমি আমি হয়তো চূড়ান্ত খারাপ কোনো কাজ করেছি, সেই সত্ত্বেও তুমি যদি এসে বলো তাহলে তো বলবে তুমি জাস্ট you just go, তুমি বাড়ি যাও। কিন্তু এর বাইরে যে কটা লোক যারা আমাকে রোজ বলছে আমি খুব ভালো, আমি খুব, তাদের সামনে একটা কথা পড়ুক আমি কোনো, হ্যাঁ আমার মনে হয়েছিল বাবা দেখো, হ্যাঁ এরকম ব্যাপার আছে। সুতরাং তারা আমাকে প্রেস করলো কি আমাকে খুব ভালো বললো কি আমাকে খুব খারাপ বললো, আমার জাস্ট কিছু যাতায়াত করে না, আমার কোনো গুরুত্বই নেই সেই ব্যাপারটা। আমি শুধু কনসেন্ট্রেট করি আমার ওইটুকুর মধ্যে।
একদম, সেই জন্যই তুমি সকলের অপাদি। বানসারাতে ফিরি, লুক ওয়াইজ একদম অন্যরকম। আজকে একটা তোমাকে আবার নতুন লুকে দেখছি, এর আগে তোমার যখন লুক রিভিল হয়েছে বা পুরুলিয়ায়, তখন আমরা তোমাকে অন্যভাবে দেখেছি। সবটা মিলিয়ে দর্শকদের কি বলবে?
সবটা মিলিয়ে বলবো এটা খুব ভালো একটা কমার্শিয়াল ছবি এবং এই ছবিটা আপনারা হলে গিয়ে দেখতে পাবেন, তবে এর ফ্লেভারটা বুঝতে পারবেন। সুতরাং যখনই ছবিটা রিলিজ হবে আপনারা সপরিবারে হলে গিয়ে ছবি।
আর ছবির গান নিয়ে একটু বলো, যে তিনটে গান আছে যতটুকু আমি জানি।
হ্যাঁ, ছবির গান গান তিনটে আছে এবং গানগুলো খুব রিদমিক, ফোক ফোকের ওপর নির্ভর করে। ফোক সবসময় মানুষের ভালো লাগে, ফোক মানুষ সবসময় এনজয় করে। সুতরাং আপনারা অবশ্যই গানগুলোও যখন রিলিজ হবে তখন দেখবেন।
একেবারে আমরা একদম শুটিং ফ্লোরে আছি, অত্যন্ত ব্যস্ত, কিন্তু তার মাঝখানেও আমাদেরকে সময় দেওয়ার জন্য তোমাকে thank you so much. আর এভাবে দেখতে থাকো NKTV Bangla. ক্যামেরায় নবীন দাসের সঙ্গে পৃথা দাশগুপ্ত, NKTV Bangla, কলকাতা।